দাও আমাকে আরো মজা দাও। ও আস্তে। যারে পাখি তার জীবন, আমি কি তার হাতের খেলনা। আচ্ছা বুঝলাম না, আমার স্বামী বিদেশ থেকে ঠিক আছে, আমার মানুষ এত ভয় পায় যে আমার বাড়ি উঠান দিয়েও যাইতেও ডরে। যাই হোক, আজকে একটা মানুষজনও দেখি না, অ্যাটলিস্ট একটা ছেলে মানুষ আসলেও তো আমি একটু আনন্দ পাইতাম দেখিও, তাও আসে না। এই ছেলে, এই।
আমাকে ডাকতেছেন?
হ্যাঁ আপনাকেই ডাকতেছি। কোথায় যাচ্ছ তুমি এত রাত্রে?
আমি তো জাহাঙ্গীর মোল্লার বাড়ি যাচ্ছি।
এই জাহাঙ্গীর মোল্লা? ও, তা তোমার উনি তোমার কি হয়?
সে আমার সম্পর্কে খালু লাগে।
ও, তা এত রাত্রে কেন?
আর বলেন না, আমি না রাস্তা ভুল করে আমার খালুর বাসা আমি এর আগে আসিনি, তার জন্য আর কি সমস্যাটা হইতেছে।
ও
আমি কোন দিক দিয়ে যাবো না আমি বুঝতে পারতেছি না, রাত্রে তো।
ও তাই তো, তার সমস্যা না, আমার কাছে যখন দেখা হয়েছে তাহলে তোমার এই রাস্তার ভুল হবে না, আমি তোমাকে দিয়ে আসবো।
দিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ সত্যি বলতেছি।
সত্যি কথা আমার দিয়ান না, রাত্রেবেলা আমি চিনতে পারতেছি না।
ও, আমি তোমাকে নিজেই দিয়ে আসবো, তোমার ভয়ের কিছু নেই, কিন্তু আমার একটা কাজ করে দিতে হবে তোমার।
কাজ? কি কাজ? আর শোনেন, এমনিতে কিন্তু রাত হয়ে গেছে গা, আমার আবার খালুর বাসায় তাড়াতাড়ি যাওয়া লাগবে। এমন কোনো কাজ দেবেন না যেন রাত বেশি হয়ে যায়।
রাত বেশি একটা হয় নাই, আর তোমার ভয় নেই, তোমাকে রাত চারটা বাজলে আমি তোমার খালুর বাসায় তোমাকে দিয়ে আসবো।
হ্যাঁ করে দেবো।
তাই করে দিবা? আচ্ছা ঠিক আছে, তাহলে তো আজ আমার রাতটা অনেক ভালো যাবে। তাহলে চলো
চামু
ঘরে যেতে হবে, এখানে তো আর এই কাজটা তোমাকে বোঝানো যাবে না।
ও ঘরে যেতে হবে?
হ্যাঁ তাহলে চলো ঘরে চলো,
আচ্ছা ঠিক আছে,
চলো আসো, বসো।
বসবো।
হ্যাঁ বসো। তো তোমার কাজটা তো অনেক বড়, ঠিক আছে, ভয়ের কিছু নাই।
ভয়ের কিছু নাই।
হ্যাঁ
এই আপনি কাজ করাবেন না
হ্যাঁ
তো? তাহলে কাপড় সব খুলতেছেন কে?
এটাই তো তোমার কাজ।
কি এটা আমার কাজ মানে?
হ্যাঁ
আমি তো ভাবছি বাড়ির কোনো কাজ হইতে পারে।
না, বাড়ির কোনো কাজ না, কাজ হচ্ছে আমার।
তো তোমার কাজ?
হ্যাঁ।
না বাবা, আমি চলে যাই বরং।
আরে তুমি যাইতেছো কই? এইখান থেকে যাওয়ার মতন তোমার কোনো পথ নাই।
যাওয়ার মতো পথ নাই, আমি তো দৌড়াই চলে যাবো।
হ্যাঁ তুমি দৌড়াই চলে যাবো, আমি এখন জোরে চিল্লাইলে মান সম্মান তোমার কিছুই থাকবো না।
তা অবশ্য ঠিক, এত রাত্রে এই করে আসছি, যদি লোকজন ডাক দিত তাহলে আমার পিটাবো আগে।
হ বুঝছো, আর বেশি কথা না কয়ে যেটার জন্য তোমাকে নিয়ে আসছি সেটা করে তুমি যাবা। কারণ কি তোমার ওই মামা না চাচা, ওর বাসা এখান থেকে অনেক দূর, আর আমার এত ঠেকা নেই তার বাসা তোমাকে পৌঁছায় দেয়। আমার ঠেকা আমার কাজই, তুমি আমার কাজ করে দিয়ে গেলেই আমার যথেষ্ট।
তার মানে আপনি বলতে চাইতেছেন যদি আপনারা যদি আমি খুশি না করি তাহলে লোকজন ডাক দিয়ে আমার মার খাওয়াবেন।
অবশ্যই, এই তো তোমার বুদ্ধি আছে, ছোট লিখে বুদ্ধি আছে। এখান থেকে যাইতে গেলে তোমার সম্মানটা থাকবে না।
এই আপনি এই কাজটা করেন না, আমার জীবনটা নষ্ট হয়ে যাবো, আমি ছোট মানুষ।
সমস্যা নেই, আমি তোমাকে যেই কাজের জন্য ডাকছি ওইটা করে দিলে তোমার জীবনে আরো ভালো কিছু হবে, নষ্ট হবে না।
আচ্ছা ঠিক আছে, এখন যদি আপনারা আদর নাও করি তাও তো আপনি জোর করে আদর নেবেন আমার থেকে।
হুম, এটাই তো আমার কাজ।
শোন,
আচ্ছা দাঁড়াও, আমার জুতাটা একটু খুলে নি। আর শোনো, আমার বাড়ির সামনে দিয়ে কোনো ছেলে যাইতে পারে না, কারণ কি আমার একটু স্বভাবটা ভালো।
তার মানে তার মানে এলাকার পোলাপান দিতে যায় না, আর যদি আসে?
না তাহলে আমার কাছে আসে,
ও কি একটা ভেড়াচারার মধ্যে পড়ে গেলাম।
কোনো ভয় নেই তোমার।
আচ্ছা শোন,
আচ্ছা একটা কথা আমার শোনো, শোনো তুমি তোমার যদি কোনো জিনিস আমার কাছে দরকার লাগে আমাকে বলো। আর তোমার যে মামা না খালু, তার বাসায় তুমি যাইতে না পারলে আমার এখানে থাকতেই পারো, আমার কোনো সমস্যা নেই। আর দ্বিতীয়ত যদি তোমার টাকা পয়সা কোনো কিছু লাগে তাহলে সেটাও তুমি আমাকে বলতে পারো। কারণ হচ্ছে আমার কাছে টাকা পয়সা, এই যে ঘর বাড়ি জায়গা জমি, এগুলোর কোনো কিছুর অভাব নেই। খালি একটা জিনিসের অভাব, সেটা কি আমার স্বামী।
চিন্তা করো না, তোমার আমি মন ভরে আদর দেব।
যাই হোক, তুমি ছোট হইলেও কি হয়েছে, তুমি তো ভারী মজা দিতে পারো, ঠিক আছে? তুমি কিন্তু ভালোই মজা দিতে পারো। দাও আমাকে আরো মজা দাও। ও আস্তে। যাক, তুমি কিন্তু অনেক মজাই দিতে পারো। যাই হোক, তুমি ফ্রেশ হয়ে আসো। আর ফ্রেশ হয়ে তুমি কি যাবা না এখানে থাকবা আজকে?
না আজকে আমি খালুর বাসায় যাবো না, এমনিতে অনেক রাত হয়ে গেছে, আমি বরঞ্চ এই জায়গায় থাকি।
তাই? তাহলে যাও ফ্রেশ হয়ে আসো, এসে এখানেই ঘুমাই থাকো।
আমার অনেক খিদা লাগছে।
আচ্ছা আমি তোমাকে খাবার দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওয়াশরুমটা কোন দিকে?
ওয়াশরুমটা এইদিকে, যে দরজা আছে, যাও।
আচ্ছা যাই। হ্যাঁ
আচ্ছা যাও।
যাই হোক, ছেলেটা দিয়ে আজকে সারা রাতি কাজ করানো যাবে।